হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি কোনাবাড়ি, আপনার হচ্ছে যে ময়লার পাহাড় আছে, সেই ময়লার পাহাড়ের সামনে এদিকে অনেক কাশফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। তো হচ্ছে যারা শরৎকালে কাশফুল দেখতে আসতে চাচ্ছেন, গাজীপুরের ভিতরে আছেন, তারা চলে আসতে পারেন। আপনারা সরাসরি ঢাকা থেকে যদি আসেন, ঢাকা থেকে না তো আপনারা যদি কোনাবাড়ির আশেপাশে থাকেন কিংবা হচ্ছে জয়দেবপুর আশেপাশে থাকেন, আপনারা হচ্ছে চৌরাস্তা থেকে কড্ডা চলে আসবেন, কিংবা যারা সৈয়দপুরের দিকে আছেন সৈয়দপুর থেকে কড্ডা চলে আসবেন। আপনার কড্ডা ময়লার পাহাড় যেটা আছে, যেখানে ময়লা স্তূপ করে রাখা হয়, ওইখানে আসার পর রাস্তার অপোজিট সাইডে দেখতে পারবেন কাশফুলগুলো। দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অনেক কাশফুল আছে, শুধুমাত্র এই দিকে না, এদিকের ওই সাইডে আছে, আপনার হচ্ছে দেন পিছনের সাইডেও আছে। এখানে কিন্তু একটা নদী আছে, এই নদীর প্রবাহিকায় হচ্ছে এই কাশফুলগুলো আছে। তো আমি আপনাদেরকে সিনেমেটিক ভিউজে কিছু ইনফরমেশন দিই, দেখাই কাশফুলের সিনারিগুলো। তো চলুন দেখা যাক।